এ মুহূর্তে সবচেয়ে বড় খবর, রীতিমতন সোশ্যাল মিডিয়া আপনারা জানেন যে কালা আইনটা যে পাস করেছে মোদী সরকার, বাইরে শ্রমিকদের উপর অত্যাচার করছে বাঙালি যারা বাইরে কাজ করছে, ওবিসিতে যেটা যেটা নিয়ে এখন বাংলা যেটা এখন মানুষের ঘুম হারাম করে দিয়েছে। ফুরফুরা শরীফের যে নওশাদ সিদ্দিকী ভাঙড়ের এমএলএ বিধায়ক, সে নওশাদ সিদ্দিকী একটা কিছু নেতাদেরকে নিয়ে ধর্মতলাতে একটা প্রতিবাদ সভা অথচ পথ মিছিল করেছিলেন। তো মঞ্চে ওঠার আগে নওশাদকে অ্যারেস্ট করলো। তাহলে মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান এগুলো কেড়ে নেবে, মুসলিম জাতি চুপ করে থাকবে? তা আমরা আমি আপনাদের কাছে একটা কথা বলতে চাই, একটা সিট পেয়েছে বিধায়ক নওশাদ সিদ্দিকী যিনি ভাঙড়ে, উনি তো মানুষের হয়ে কথা বলছেন, তো মানুষের পাশে হয়ে লড়ছে। তো নওশাদকে কেন বারবার কেন অ্যাটাক করা হচ্ছে, কারণটা কি? উনি তো উনি তো মানুষের হয়ে কথা বলছে। যে দু হাজার একুশে নওশাদ সিদ্দিকীকে ভাঙড়ের গ্রামবাসীরা নওশাদকে জিতিয়ে ওনাকে ওখানে এমএলএ বিধায়ক করেছে। একটা সিট পেয়েছে, মাত্র একটা সিট। সামনে সামনে বিধানসভা ভোট দুশো চুরানব্বইটা সিটের খেলা আছে, আপনারা জানেন। সেইখানে কিন্তু কিছু বিরোধী দল নওশাদকে হারানোর চক্রান্ত চলছে বাংলা, সেটা আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি। তো যে মুসলিম যে বিরোধী দলকে যে ভোট দিয়েছে, এবার কথা দু হাজার ছাব্বিশে ওই মুসলিম ভোট তো নওশাদের আইএসএফের খাতায় যাবে, কিছু সংখ্যালঘু মানুষ বলছে। যেহেতু বাইরে যে শ্রমিকেরা, যে শ্রমিকদের উপর যেভাবে টর্চার হচ্ছে, কিন্তু বাংলাতে কিছু নেতা আছে তারা কিন্তু তাদের হয়ে কথা বলছে না, বলছে মোদি করছে। তো নওশাদ সিদ্দিকী যে মানুষের কাছে সেটাকে নিতে মানুষের কাছে গিয়ে বলছে, তো বিজেপির সাথে আরএসএসের সাথে জোটটা কার আছে? বাংলায় এত টর্চার হচ্ছে বাঙালির ওপরে, সেটা আপনারা জানেন, তাদের মারছে তাদের। কিন্তু এখন আলেম সমাজেরা, বাংলার মানুষেরা, আলেম সমাজেরা সবাই বলছে এলাকায় কিন্তু ভোটটা কিন্তু আইএসএফের খাতায় আসবে। আব্বাস সিদ্দিকী বলছে, কম বেশি সবাই বলছে। তো দু হাজার ছাব্বিশে কি বিরোধী দলের খেলা শেষ আর আইএসএফের খেলা শুরু? আপনাদের মতামত অবশ্যই জানাবেন।